আপনার 28 টাকা থেকে শুরু গোল্ডেন পিতলে ব্র্যান্ডের কত কি আইটেম আছে আপনার অ্যাভেলেবেল আমি দেখাবো, আমরা খুবই কম, ঠিক আছে?
কত টাকা ভাই এগুলো?
50 mm 180 টাকা, চাইনা কোয়ালিটি, টপ সিকিউরিটি তালা এগুলো।
মাত্র 180 টাকায় তালা পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো মেহেন্দি তালা, টপ সিকিউরিটি, এগুলো যারা বিক্রি করে অবশ্যই চিনবে।
ওকে। হুম।
এটা 50 60 70 অ্যাভেলেবেল সাইজ, ঠিক আছে?
আচ্ছা, ডর্জন শুরু হয়েছে।
740 টাকা ডর্জন, 5 মিটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এগুলো আছে একটু ভালোর ভিতরে বিভিন্ন বিভিন্ন রেটের।
হুম।
বলছি আপনার যে ইনপুট করে থাকি চাইনা থেকে, এ দেখেন আমাদের ওয়াল কাটার, এগুলো গ্যারেন্টি, যদি কমপ্লেন হয় টাকা সহকারে রিটার্ন।
আচ্ছা আচ্ছা। হুম। থেকে শুরু ভাই
এটা 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, এগুলো আপনার 20 টাকাতে শুরু হয় আর কি।
20 টাকা।
এই যে দেখেন করাত, দেখেন কত রকমের, এটা হলো কুবরা করাত, খুবই রানিং প্রোডাক্ট, কুমির করাত খুবই রানিং, কার্টুনের গুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন সব সাইজ, ঠিক আছে?
হুম। ওকে ভাই।
8-10 থেকে শুরু করে 20-22 পর্যন্ত সব সাইজ। কোনটা আমি দেখাই আপনারা, যে ডালি রিং ডালি আমি আপনাকে বলছি যে একের ভিতরে সব বিসমিল্লাহ হার্ডওয়্যার পাওয়া যায়, প্র্যাকটিক্যাল আপনি প্রমাণ পাচ্ছেন।
হুম হুম।
তারপরে এই যে ডালি রিং, এটা পাহাড়ের মতন আপনার মাল সাজানো অবস্থায় আছে।
মাল তো অনেক ভাই, এগুলো তো অনেক কাজের কাজে লাগবে।
ভাই শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু বোঝানো যায়, এখানে সবকিছু সাজানো অবস্থায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেকেরই দরকার হয়, যারা বাইকের কাজ টাজ করে বা মেকার রয়েছে তারা এগুলো পেয়ে যাবেন।
জি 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 পাইকারি। এটার ভিতরে এই তালা কি চান আপনি?
বাইকের তালা আছে না ভাই? বাইক লক তালা।
বাইকের তালা, বিভিন্ন ধরনের তালা আছে, যে আপনার 20টি আমাদের ব্র্যান্ড আমরা বলি চাইনা থেকে ইম্পোর্ট করা মাল, পাশাপাশি দেন মাল যাচ্ছে এই এলোমেলো হয়ে রয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে চায়না থেকে আপনারা নিজেরাই ইম্পোর্ট করেন, চায়না থেকে নিজেরাই।
জি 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 এই যে 20টি আমার চান, তাহলে এখানে 550 টাকা থেকে 600 টাকা লাগবে।
হুম।
আমার কাছে আসলে আপনার 320 টাকা টুলস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। ও BHT
BST আমাদের ব্র্যান্ড সহকারে আমরা চাইনা থেকে ইনপুট করি।
সবচেয়ে কম দামে পেয়ে যাবেন না ভাই?
জি জি, কম দামে মানে কি বাহির থেকে আপনি যদি 50% কম না দিতে তাহলে কেন আসবেন আমার কাছে? আমরা জি অবশ্যই, কারণ একটা ফ্ল্যাট বাড়ি করবেন আপনি, A to Z আমার কাছে আইটেম নিয়ে যাবেন, বাহির থেকে যদি না কম পান কেন আমার কাছে আসবেন?
বাইরে 1 লাখ টাকা হলে আপনার কাছে 50,000 টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, 60 টাকা থেকে শুরু দেখেন।
60 টাকাতে শুরু, ঠিক আছে? 8 ইঞ্চি 60 টাকা, এগুলো থেকে শুরু, বিভিন্ন SS solid, বিভিন্ন রকম আমার নিজস্ব ব্র্যান্ড 75 টাকাতে শুরু, ঠিক আছে?
হুম। আচ্ছা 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 আচ্ছা,
অনলি 75, 10 টাকাতে শুরু, ঠিক আছে?
মাত্র 10 টাকা আইটেম, 10 টাকা থেকে কিন্তু এই ধরনের আইটেম গুলো শুরু, আপনারা নিতে পারবেন।
জি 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 বিভিন্ন রকম আমরা পাইকারি বেশি ভাই, কম দামি দামি সবকিছু বেশি।
হ্যাঁ
যারা ফ্ল্যাট বাসা বাড়ি চান তারা অবশ্যই তারা পাইকারি আমাদের সাথে পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন। আচ্ছা
এখানে আপনার 900 টাকাতে ধরে শুরু, এই যে আপনার এই যে হ্যান্ডেল লক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি
এগুলো আছে, এগুলো পাইকারি পাবেন, ছোট বক্স বড় বক্স বিভিন্ন রকমের পাবেন।
ওকে,
বাহির থেকে কিনতে গেলে আপনার 1500 টাকা লাগবে, আমার কাছে আসবে 720 টাকা থেকে শুরু, 720 টাকা থেকে শুরু।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা
বাহির থেকে কিনতে গেলে আপনার 950, 1000, 1200, যে যে কম ভাবে নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো অনেক ডিজাইনের আছে, দেখেন অনেক ডিজাইনের আছে ভাই।
আমরা হোলসেল দিয়ে থাকি। আপনার দেখেন রাজকীয় কিছু মডেল হ্যান্ডেল লক লও, রাজকীয় হ্যান্ডেল লক আছে এখানে আমার কাছে, কিছু দেখায় আপনাদেরকে, যারা যারা নিতে চান দেখেন ফুল এসএস, মানে 10 কেজি ওজন হবে এটা।
হুম। আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করবেন। হুম হুম।
এটার ভিতরে আনকমন কিছু আপনার দেখাই, আপনারা দেখেন লকটা কত সুন্দর, 1 2 3 4 5 6 7, 7টা লক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা যে আপনার দেখছেন কার্যকর কত শক্তিশালী, এটা যদি আপনার লাগান AK-47 বিষয়টা কি জানেন, এটা আপনার যেমন জিনিস দামের দিক থেকেও আমাদের কাছে হোলসেলে পাবেন। যারা হোলসেলে চান হোলসেলে আমার কাছে নিতে পারবেন।
ওকে ভাই,
আর বাসা বাড়ির জন্য আসলে আমরা তো না করতে পারি না ভাই, আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
কথা বুঝতে পারছেন বিষয়টা?
আপনারা বাসা বাড়ির জন্য মাল নিতে চান যোগাযোগ করবেন।
জি জি, বিভিন্ন।
সো বন্ধুরা, আপনারা যারা ঢাকা নবাবপুর আসবেন হার্ডওয়্যারের মালামাল ক্রয় করার জন্য, বিসমিল্লাহ হার্ডওয়্যার এন্ড টুলস আপনার কাছে ঢাকা নবাবপুর। এটা দেখেন হোটেল আরাফাত, হোটেল আরাফাতের বিপরীতেই কিন্তু রয়েছে আব্দুর রহিম মার্কেট, আব্দুর রহিম মার্কেট অথবা হোটেল জবেদা ইন্টারন্যাশনাল আব্দুর রহিম মার্কেট। এটা আন্ডারগ্রাউন্ড মুখ বলা হয়। আন্ডারগ্রাউন্ডে নামবেন, আন্ডারগ্রাউন্ডে নামলে দেখেন এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন হার্ডওয়্যার মালামালের সবচেয়ে বড় প্রতিষ্ঠান। রাকিব ভাইকে সাথে করে দেখালাম, এই সব মালামাল কি মানে দায়িত্ব মানে আপনি পরিচালনা করেন?
জি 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 জি, আমাদের জি,
আচ্ছা, যারা জেলা শহরে ব্যবসায়ী ভাই রয়েছে অথবা যারা প্রবাসী ভাই রয়েছে, একটা বাড়ি তৈরি করবে অথবা ব্যবসা করবে, আপনার প্রতিষ্ঠান থেকে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
আমাদের তো 64 জেলায় মাল নিয়ে যা বিক্রি করে, বুঝলেন না?
হুম,
আমরা তো চায়না থেকে সরাসরি ইনপুট করি।
আচ্ছা,
আমাদের কাছ থেকে যারা মানে প্রবাসী ছিলেন, এখন বাড়িতে এসে বেকার বসে না থেকে আমাদের কাছ থেকে 10,000, 20,000, 50,000, 1 লাখ টাকা নিয়ে আসে, আস্তে আস্তে আপনি 64 জেলায় ব্যবসা করেন। ঘরে বসে না থেকে ব্যবসা করা সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা। তাছাড়া যারা দেখো আপনাদের দরজা লক রয়েছে, অনেক আইটেম রয়েছে।
যে আমাদের তো ঘরে মানে 10,000 প্রোডাক্ট আছে আমাদের, কবজা, সিটকানি, তারপরে ডালি রেস, হাতুড়া, তালা, ইন্ডিয়ান তালা, চাইনা তালা, দেশি তালা, তারপরে আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে।
হুম হুম
এই যেগুলো বিএসটি কিং সেলিম, এই যে আবার ওয়াল কাটার আছে, রড কাটার আছে, আমাদের নিজস্ব।
হুম। আঙ্কেল, অনেকেই তো নবাবপুরে আসতে ভয় পায় যে আমরা যেভাবে চাই সেভাবে পাই না। আপনার প্রতিষ্ঠান সম্পর্কে বলবেন, যেভাবে চাওয়া যাবে সেভাবে পাওয়া যাবে কিনা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেননা আমরা তো এখন 40 বছর ধরে আমরা ব্যবসা করতেছি, আমরা সততার সাথে আমরা ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের তো ব্যবসা নিলে মানুষের ঠকবেন না, আমরা লাভ করি সীমিত।
হুম, ইনশাল্লাহ। আর ধরেন যারা বাড়ি নতুন বাড়ি তৈরি করেছে, নতুন বাড়ি তৈরি করার পরে লাগে কিন্তু
জি, যারা নতুন বাড়ি নির্মাণ করছে আমাদের কবজা, সিটকানি, হ্যাজবল সব আছে। আমাদের এই যে রাকিব আছে, রাকিব ভাবে কবজা, সিটকানি, তারপরে হ্যাজবল, ডয়ার লক, হ্যান্ডেল লক, এগুলো সব আমাদের রাকিব অ্যাকাউন্ট পরিচালনা করবেন।
সব দেখাবে। আচ্ছা আঙ্কেল, বাইরে যদি 50,000 টাকার বিল করা হয় বাইরে, আপনার কাছে এই বিল কত টাকায় করা যাবে?
আমাদের এই বিল আপনি কমলে 35,000 থেকে 30,000।
35,000 থেকে 30,000, 20,000 টাকা বা 15,000 টাকা সেভ পাবে।
জি অবশ্যই, আমাদের তো পাইকারি, আমরা সীমিত ব্যবসা করি।
যারা বাড়িঘর তৈরি করতে চান শুধু বলবেন যে রবিউল ভাই ভিডিও দেখে আসছে, আঙ্কেল আপনাকে অনেক ছাড় দিবে।
জি জি অবশ্যই, আমাদের তো পাইকারি হোলসেল ব্যবসা, আমরা এক পিস নিলে আপনি পাইকারি দিয়ে দেবো।
ওকে আঙ্কেল, ধন্যবাদ, আপনার সুস্বাস্থ্য কামনা করি।
জি জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাত।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
রাকিব ভাই, আপনার প্রতিষ্ঠানে ভাই আমি দেখে অবাক হয়ে যাচ্ছি ভাই, আমি ঢাকা নবাবপুরের ভিতরে হার্ডওয়্যারের মালামাল এক প্রতিষ্ঠানে সকল ধরনের মালামাল পাওয়া যাবে।
জি জি, বিষয়টা হচ্ছে ভাইয়া আমরা একটি দোকানদার না, পাশাপাশি আমরা চায়না থেকে নিজস্ব আমাদের ব্র্যান্ড সহকারে বিভিন্ন ধরনের আইটেম আমরা ইনপুট করে থাকি।
আচ্ছা
64 জেলায় আমরা পাইকারি দিয়ে থাকি। পাশাপাশি আমাদের কাছে নিয়ে যারা 64 জেলায় ফ্লাইং বিজনেস বিভিন্ন ক্ষেত্রে আমাদের এই প্রতিষ্ঠান থেকে বিক্রি করে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ যারা ভিডিওটা দেখবেন পুরোটা দেখবেন, একটু বড় হলেও আমরা অনেক কিছু দেখাবো।
জি
যারা ঢাকা নবাবপুর আসবেন এই ভিডিওটা শেয়ার করে আসবেন, ভাই কিছু প্রোডাক্টের রেট বলে দিবে, ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না, ইনশাআল্লাহ শেয়ার করে চলে আসবেন।
জি জি
ভাই ঠিকানাটা আমি দেখিয়ে দিচ্ছি, আমার মুখে একটু বলে দেন ভাই।
জি, হার্ডওয়্যার জগতের বৃহত্তম পাইকারি প্রতিষ্ঠান বিসমিল্লাহ হার্ডওয়্যার অ্যান্ড টুলস থেকে আমি মোহাম্মদ রাকিব। এটা হলো কাপ্তান বাজারের পাশে নবাবপুর রোডের শুরুতেই তাজ ইলেকট্রিক মার্কেট বিপরীত পাশে আইসা বললে হবে, আমাদের সরাসরি কল করলে আমরা নিয়ে আসবো তাকে আর কি। জি জি জি
ইয়েস, আমি দেখিয়ে দেবো কিভাবে আসতে হবে। তাজ ইলেকট্রিক মার্কেটের বিপরীতে কিন্তু মার্কেটে রয়েছে, এই মার্কেটের নাম আব্দুর রহিম
জি জি জি, আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট আন্ডারগ্রাউন্ড। যে আমরা কল করলে গুলিস্তানের থেকে আমরা নিয়ে আসি আর কি বিভিন্ন সময়।
আন্ডারগ্রাউন্ড ভাইদের প্রতিষ্ঠান। ইয়েস, অনেক বড় একটা প্রতিষ্ঠান, এক প্রতিষ্ঠানে আপনি সব পাবেন, কোথাও বাইরে যাওয়া লাগবে না,
জি জি, শুধু পাবেন না, তার পাশাপাশি আমরা হার্ডওয়্যার বিজনেসটাকে কিভাবে সহজ করে নিয়ে আসছি আমি আপনাকে প্র্যাকটিক্যালি বুঝাবো। প্রত্যেকটা দোকানে দোকানে বাগে বাগে কি কি আছে, আপনারা যে ফুল ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আমি দেখিয়ে দেবো, সবকিছু বুঝতে পারবেন।
জানতে পারবেন। ওকে রাকিব ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম অবস্থায় আমি একটু ভাই আছে যে ভাই আমি একটা বিজনেস করতে চাই, গ্রামে এসে কিভাবে বিজনেস শুরু করবো বুঝতে পারতেছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে আমরা বিজনেস সহজ করে নিয়ে আসছি আপনাদের জন্য, যে একটা ক্যাটালগ তৈরি করছি, এখানে আপনার 4 থেকে 500 আইটেম, ঠিক আছে।
ওকে ভাই। ও আচ্ছা আচ্ছা, 4 থেকে 500 আইটেম আপনারা পেয়ে যাবেন।
ক্যাটালগটা তৈরির পিছনে আপনাদের কি উপকার হবে দেখেন, কি আইটেম তুলবেন, কি নাম, ঠিকানা, কোড নাম্বার সবকিছু এটার ভিতরে দেওয়া আছে। যে আপনার একটা বিজনেস শুরু করবেন, আপনার কোনো টেনশনই না, জি টেনশনই নাই, বাকিটা আমাদের উপর ছেড়ে দিবেন, আমরা কিভাবে ব্যবসাটা সুন্দর করব এটা আমরা বলে দেবো।
চমৎকার ভাই। কি কি লাগবে? আচ্ছা আচ্ছা,
আর আমরা প্রাইজের দিকে গ্যারান্টি দেবো, মালের দিকে আপনার সর্বনিম্ন প্রাইস দিব।
ওকে ভাই, যারা ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন।
জি জি, এটা তারপরে পরবর্তী আমি কি কি আইটেম আমরা এক এক করে দেখাই, ঠিক আছে।
ওকে ভাই।
একটু কাছে আসেন, যে প্রথম অবস্থায় দেখাই যে গ্রামে আপনার এগুলো কবজা খুবই চলে, এটা বেড়া বিভিন্ন কাজে লাগানো হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো 2 টাকা 70-80 পয়সা থেকে শুরু আর কি।
পিস পড়ে 2 টাকা 80 পয়সা পিস পড়বে।
জি জি, খুবই স্বল্প দামে আর কি।
ওকে, তারপরে
হ্যাঁ, তারপরে এই যে টিসি গোল্ডেন তালা, এটা খুব প্রয়োজনীয় একটা আইটেম, এগুলো খুবই একটা ধরেন ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো বলে আর কি টিসি গোল্ডেন কালো, এগুলো কার্টুন কার্টুন নিতে পারবেন, আমরা হোলসেল রেট দিব, আমরা এগুলো বলি না।
ওকে, আচ্ছা,
এখন 450 550 রেট চলতেছে আর কি, এগুলো আমরা বলি না আর কি রেট।
ওকে ভাই,
একটা বিষয় বলে দিই, হাফ ডাউন হয় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি অনেক ভিডিও দেখে ভাই বলছিলেন একটা, আপনি 6 মাস পরে এগুলা ডলারের উপরে নির্ভর করা হয় চায়না থেকে, বুঝছেন। তার জি জি হ্যাঁ হ্যাঁ, তো সেই দামে পাবেন আর কি।
জাস্ট আপ ডাউন হয়, জাস্ট যখন মার্কেটে যখন যে দাম থাকবে সে দামই পাবে, তো খুব বেশি আপ ডাউন হবে না।
তারপরে জি জি, খুব বেশি হাফ ডাউন হয় না, এগুলা রেট কমে কম আর কি, বাড়ে বেশি আর কি।
ওকে, আচ্ছা, ওকে ভাই, এগুলো কয় পিস ভাই?
এগুলো এক বক্সে এক বুরুশ 12 ডজন থাকে আর কি।
আচ্ছা আচ্ছা
এগুলো আমার কাছে 8 নাম্বার, 10 নাম্বার, 12 নাম্বার হয়ে থাকে।
আচ্ছা,
এটা হলো আপনার বাটাল ধারার আর কি, গড়ি পাথর 1 নাম্বার 2 নাম্বার দুইটাই হয়ে থাকে, ঠিক আছে।
ওকে ভাই,
এটা হলো আপনার কাপ ফুক গোল্ডেন কালার, এগুলো আর কি মশারি ফুক বলা হয়। এটাও আপনার 1.25, 3 4 অনেক সাইজ হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার কাপ ব্রাশ, ঠিক আছে, 3 ইঞ্চি 4 ইঞ্চি। এগুলো এই যে যারা ওয়ার্কশপের বিষয় এগুলো তারা বুঝে। হ্যাঁ, তার পাতা তালা 20, 25, 30, এগুলা আপনার 28 টাকা থেকে শুরু, গোল্ডেন পিতলের, বুঝছেন?
আচ্ছা, তালা কয় টাকা থেকে শুরু হয়েছে ভাই? 28 টাকা থেকে তালা শুরু।
জি, 28 টাকা থেকে শুরু আর কি।
আচ্ছা,
তারপরে এটা হলো আপনার চাইনা কোয়ালিটি আর কি, কাফুক আর কি, এটা 1.25 1.5 হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আমি যদি এগুলো এলো কাটিং, কিছু কাটিং চাইনা, কিছু কাটিং, এটা হলো ভালো অ্যালুমিনিয়াম থাই কাটার জন্য।
হুম, ওকে।
তারপর আমি যদি কাটিং অবস্থায় জায়গা চলে যাই, এখানে আপনার কিছু প্লাস আইটেম যদি দেখাই, এগুলো খুব খুব রেট, এটা 105 টাকা, 6 ইঞ্চি 105 টাকাতে শুরু।
এগুলো কত টাকা থেকে শুরু ভাই? 105 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 6 ইঞ্চি কাটিং নুক সব কিছু পাবেন।
আচ্ছা
আর এগুলো আছে, এটাও আছে 115 টাকা, ঠিক আছে, অ্যাভেলেবেল পাবেন আমার কাছে।
আচ্ছা, ওকে, হুম হুম,
তারপরে একটু ভালোর ভিত্তিতে যান, কোয়ালিটিপূর্ণ এগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা বলছি আপনার ভিডিওর শুরুতে আমরা চাইনা থেকে নিয়ে এসে ইনপুট করি।
ইয়েস, সকল ধরনের মাল পেয়ে যাবেন
এই যে বিএসটি, হ্যাঁ বিএসটি, এটা আমাদের ব্র্যান্ড, আমাদের ব্র্যান্ডের কত কি আইটেম আছে আপনার অ্যাভেলেবেল আমি দেখাবো। আমরা হ্যাজবল বিভিন্ন আইটেম, এটা 6 ইঞ্চি নোজ কাটিং, 2.5 ইঞ্চি নোজ কাটিং প্লাস সবকিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ইনশাআল্লাহ। ওকে ভাই,
তারপরে আরো বিভিন্ন কোয়ালিটি আপনার 40-50 রকমের প্লাস কাটিং আছে আমাদের, যে এখানে জায়গার সংক্ষেপের কারণে, হ্যাঁ জায়গার সংক্ষেপের কারণে আমি দেখাতে পারছি না, ঠিক আছে।
এই দেখেন অভাব নাই, মালের অভাব নাই ভাই। আচ্ছা আচ্ছা
তারপরে আমি যদি দেখাই, আমরা কিছু আমরা তালা ইনপুট করি, বিভিন্ন রকম আমাদের তালা আছে ব্র্যান্ডের। হ্যাঁ, এখানে আমাদের বিএসটি তালা আছে, আমরা এটা হলো 40, 50, হ্যাঁ অ্যাভেলেবেল 70, 60, 40, 50, 60, 70 আমার কাছে অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি গ্যারেন্টি ওয়ারেন্টি পাবেন আমাদের ইনপুট করা, ঠিক আছে।
ওকে,
নন ব্র্যান্ডেরও চান, নন ব্র্যান্ডেরও আছে আমার। এটা হলো ডাবল লক, ঠিক আছে, 4টা লক, এটা 4টা লকের তালা, এটা আপনার হাই সিকিউরিটি।
ও আচ্ছা আচ্ছা
আরো অনেক রকমের তালা আছে, আমি এই যে 4টা লক, কিপ তালা পুশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে
যারা কম কোয়ালিটি চান, লো কোয়ালিটি, আমার কাছে 3-4টা।
ভাই, মনে করেন আপনি 10টা দোকান আছে আপনার, 10টা দোকানের জন্য আপনার 50টা তালা দরকার।
জি জি
ভাইয়ের কাছ থেকে যে রেটে নেবেন, বাইরের
জি জি, বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিব, চ্যালেঞ্জ।
তুলনায় আপনি মিনিমাম অনেক টাকা কম পাবেন। বাইরে 10,000 হলে ভাইয়ের কাছে 6,000 টাকা পেয়ে যাবেন।
একটা তাহলে অর্ধেক অর্ধেক অর্ধেক, জি জি জি, অর্ধেক অর্ধেক লাভ হবে।
যারা নিতে চান তালা, চাবি, হার্ডওয়্যার মালামাল শেয়ার করে রাখেন, ভাইয়ের প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বৃহত্তম পাইকারি প্রতিষ্ঠান থেকে বলছি, জি।
ওকে ভাই, কিছু আইটেমের রেট বলে দিন ভাই।
তারপরে জি জি জি, তারপরে এখানে ওডি তালা এগুলো আছে আমার কাছে অ্যাভেলেবেল, আরো ব্র্যান্ডের আছে সলিড তালা, ঠিক আছে।
ওকে, হুম,
এটা খুব রেট খুবই কম, ঠিক আছে, 50 mm 180 টাকা, চাইনা কোয়ালিটি, টপ সিকিউরিটি তালা এগুলো।
কত টাকা ভাই এগুলো? মাত্র 180 টাকায় তালা পেয়ে যাবেন। ওকে,
হ্যাঁ, এগুলো মেহেন্দি তালা, টপ সিকিউরিটি, এগুলো যারা বিক্রি করে অবশ্যই চিনবে।
হুম,
এটা 50, 60, 70 অ্যাভেলেবেল সাইজ, ঠিক আছে।
আচ্ছা, কত টাকা ভাই এটা?
হাই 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 কোয়ালিটি তালা এটা, ঠিক আছে।
হুম,
এটা হলো আপনার 60 mm, ঠিক আছে, 60 mm তালা, এটা অন্য সাইজ আছে।
60 mm।
এটা হলো HMBR তালা, এটা 50, 40, 50, 60, 70, এটা 195 টাকা 50 mm, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু পপুলার তালা ভাই, কত টাকা এগুলো? 195 টাকা। ওকে ভাই, হুম হুম,
আরো বিভিন্ন রেট আছে, এগুলো আছে। তারপর এটা হলো কাঠবিট, এগুলো আপনার বিভিন্ন সাইজ হয়েছে হয়ে থাকে। এই যে কাঠ ফুটা করার কাজে আর কি ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে।
ও আচ্ছা, এর কি কাজ করে ভাই? বুঝতে পারছি, বুঝতে পারছি। ওকে ওকে, হুম হুম,
বিভিন্ন 20-30টা সাইজ আছে। এটা হলো রয়্যাল বোল্ট, এটা SS আছে, এটা আপনার ফ্যানের সিলিং এর কাজে ব্যবহার করায়। এটা আপনার 10 নাম্বার, 8 নাম্বার, গোল্ডেন, সাদা, বিভিন্ন রকম হয়ে যায়। এরপরে আমি যদি দেখাই কিছু ডয়াল লক, আনকমন কিছু ডয়াল লক যদি দেখাই আপনাদেরকে, এটা হলো আপনার HMBR ডয়াল লক, যারা চিনে অবশ্যই চিনবে HMBR ডয়াল লক।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার Mikado double, sorry wrestling double, এগুলো আপনার ডাবল চাবি আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপর রেসলিং এর আরো আছে কালো, রেসলিং কালো আছে, এগুলো আমার কাছে সর্বনিম্ন রেটে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
কর্টেক্স, এটা সবাই চিনে, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন বাজার সবাই। এটা বর্তমান রেট আছে 1215 টাকা, ঠিক আছে, 1200 ডজন, ঠিক আছে।
1215 ডজন।
যারা পাইকারি বিজনেস করে অবশ্যই তারা জানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, glass door lock,
এটা রেসলিং এর গ্লাস লক সাদা, ঠিক আছে। এটা গ্লাস লক, এটাতে দামিটাও আমার কাছে আছে, অ্যাভেলেবেল আছে।
yes, glass door lock. আচ্ছা আচ্ছা,
তারপর ক্যামেল জিঙ্ক শিট, এটা সবাই চিনে, এটা আপনার 375 টাকা রেট, বর্তমান রেট। তারপরে আরো ডর্জন আপনি 28 টাকা 30 টাকা পড়ে আর কি।
375 কতটা কি ডর্জন? আচ্ছা, অনেক কমে।
তারপর এটা আমাদের 20টি ব্র্যান্ড আমরা ইনপুট করার যে গোলতালা 40 50 65 এগুলো আছে, জায়গা সংকট দেখাতে পারছে।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
এটা হলো আপনার এন্টিকাটা ব্লেড, ঠিক আছে? এটা এন্টিকাটা ব্লেড যারা বিক্রি করে অবশ্যই চিনে, এটা তাকে আর কি এক প্যাকেটে।
হুম হুম হুম। ওকে। তারপরে?
তারপরে দর্জির ফিতা, যে দর্জি মাপ দেওয়ার জন্য দর্জির ফিতা, জি জি, এটা হলো এই কাঠ স্ক্রু আর কি, এক বক্সে এক গ্রুস থাকে আর কি, 3 4 1 4।
ও আচ্ছা, দর্জির ফিতা পেয়ে যাবে। হুম হুম। ওকে, ঠিক আছে ভাই।
তারপরে এগুলো এসএসসি রিফিট, কারণ এটার ভিতরে দামি কম দামি দুইটা আছে।
এটা কি কাজ করে ভাই?
এই যে একটা আছে কম দামি, এটা হলো এই যে থাই অ্যালুমিনিয়ামে আপনি রিফিট মারে তো এগুলা জি জি 160 টাকাতে শুরু, তারপরে আরো দামি ব্র্যান্ডের আছে আমার কাছে, ঠিক আছে।
এটা কাজ করে, কাজ কি ভাই? ও আচ্ছা, থাই অ্যালুমিনিয়াম করে। ও আচ্ছা আচ্ছা। ওকে ভাই, ঠিক আছে।
তারপরে এটাগুলো আপনার নেট জাল বিভিন্ন টিন কাটার ক্ষেত্রে আর কি কাজ করে আর কি, এগুলো আমার কাছে অ্যাভেলেবল হয়।
ও আচ্ছা আচ্ছা, তিন কাটা ক্ষেত্রে নিতে পারেন।
তারপরে আমার পাশাপাশি আর কি এর থেকে কোয়ালিটি একটু ভালো যারা শীট কাটবেন তারা হাই রেঞ্জের ভিতরে যারা চান এটা আমার কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনি দেখেন এটা হলো ওয়েল্ডিং হোল্ডার, এটা ডোপ ওয়েল্ডিং হোল্ডার, দামি আছে কম দামি আছে, 160 টাকাতে শুরু, আরো দামি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে, ঠিক আছে ভাই।
তারপরে গার্ডেন সিজার বলেন আপনি, এটা দিয়ে গার্ডেন মুরগি বিভিন্ন গ্রিল কাটা হয়, মানে খুবই হাই কোয়ালিটি, এটা
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এক্সরগুলো কেমন দাম ভাই?
প্রাইডের মাল, এটা আপনার 300 টাকা রেট, 10 ইঞ্চি, ঠিক আছে।
300 টাকা। আচ্ছা আচ্ছা।
এটা হাফ ডাউন হয় রেট আর কি, আমি বলে দিতেছি আপনাকে।
হুম হুম হুম। রেটগুলো জাস্ট জানতে হলে ফুল
তারপরে বলেন ইলেকট্রিক দোকানে বলেন যে টেস্ট, ইলেকট্রিক দোকানে পণ্য আপনার হার্ডওয়্যার দোকানে, আমার কাছে ভাই একের ভিতরে সব আইটেম, আপনি পুরোটাই দোকান দেখছেন, আরো বিভিন্ন শোরুমে দেখাবো আপনাকে, যে ভিডিওটা সাথে থাকুন, যেটা আমি আপনার ফুল ফুল হ্যাঁ না অনেক আইটেম আপনারা দেখতে পারলে বুঝতে পারবেন যে একটা দোকান শুরুতে কি লাগে।
সব পাবেন। হ্যাঁ, না টেনে দেখবেন, অনেক আইটেম আছে ভাই। হ্যাঁ হ্যাঁ।
ভাই আমি ভিডিও তো বড় করতে চাই না, পরবর্তী আমাদের রুমটাতে কি আছে এই সময় পরবর্তীতে আমি কি আছে আমি দেখাই।
এটা ছিল এই শোরুমে মাল না ভাই? আবার দেখেন এই শোরুমে দেখেন, আপনারা জাস্ট একটু দেখেন, সকল ধরনের মালামাল পেয়ে যাবেন।
জি এই শোরুমে যদি দেখ, জি জি এই শোরুমে যদি আমি শেষ করি, যদি আপনার পাশে থাকেন যে ব্যবসা শুরুতে কি প্রয়োজন আমার কাছে আসবেন, আপনি কিছু পড়ালেখাও না জানেন তাও আমি আপনাকে অবশ্যই আমি হাতে কলমে শিখিয়ে দিব আপনি কিভাবে বিজনেস, আমি আপনার ক্যাটালগ দিয়েছি, মানে ব্যবসাটা কিভাবে সহজ করে নিয়ে এসেছি আপনাদের কাছে, আমি শুরুতেই দেখাইছি, এখন আপনার পাশে থাকেন আমি দেখাই, এদিকে আসেন।
দেখেন চমৎকার। 20,000 টাকা নিয়ে ব্যবসা করা যায় ভাই। 20,000 টাকা আপনি সাপ্লাই ব্যবসা করতে পারবেন। ওকে ভাই, ইনশাআল্লাহ। দেখেন ভাই।
তারপরে আমি যদি দেখাই আপনাদেরকে মেজারমেন্ট ট্যাপ, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার বিভিন্ন ধরনের আছে, দামি হাই রেঞ্জের, ঠিক আছে, কম দামি এসবিএল বিভিন্ন রেঞ্জ।
হুম হুম। এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
জি এটা হলো আপনার 740 টাকা ডজন, 5 মিটার, ঠিক আছে।
ডর্জন শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা।
এগুলো আছে একটু ভালোর ভিতরে বিভিন্ন বিভিন্ন রেটের, ঠিক আছে।
হুম। কম দামি থেকে শুরু হয়েছে।
জি জি।
ওকে ভাই।
তারপরে আমি যদি দেখাই যে হ্যাঁ আমরা যে বলছি আপনার যে ইনপুট করে থাকি চাইনা থেকে, এ দেখেন আমাদের ওয়াল কাটার, এগুলো গ্যারেন্টি, যদি কমপ্লেন হয় টাকা সহকারে রিটার্ন, ঠিক আছে, আমার কাছে দিয়ে যাবেন আপনি টাকা সহকারে।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
আর ভিডিওর ক্ষেত্রে বিভিন্ন সময় আমি ঢাকার বাইরে থেকে ব্যস্ততার কাজে, আমার পাশে আমার বড় ভাই বাইজিদ ভাই থাকবেন, আর পাশাপাশি আছে মনির ভাই, ওনার জি ওনারই থাকবো আমি।
ও ভাইজান থাকবে, মনি ভাই থাকবে।
জি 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 অবশ্যই অবশ্যই আপনি বুঝতে পারবেন।
ভাই যে ভাই থাক, আমাদের চ্যানেল দেখে যারা আসবে, বিষয়টা হচ্ছে রেটগুলো প্রত্যেকটা বলতেছে না, কারণ পাইকারি ভাইরা নিষেধ করছে।
হ্যাঁ একুরেট পাবেন, একুরেট পাবেন ভাই। এত প্রতিষ্ঠান নিয়ে এখানে তো এক থেকে এক বলে দুই কাজ করা সম্ভব না, ঠিক আছে।
ওকে।
তারপর কম রেঞ্জের মধ্যে কাঠ কাটার বিভিন্ন রকম আমার কাছে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে যারা এই যে সাইকেল লক এগুলো আছে আপনার এই যে জঙ্গলি, ঠিক আছে, খুবই রানিং একটা প্রোডাক্ট, এগুলো বর্তমান রেট একটু হাই আছে, আমরা সর্বনিম্ন রেট রাখবো আর কি, ঠিক আছে।
কত টাকা এগুলোর দাম কত টাকা ভাই? জাস্ট ফোন দিয়েন। ওকে, ঠিক আছে ভাই।
স্ক্রুড্রাইভার দেখেন কত রকম আছে এখানে, দামি কম দামি ডাবল।
কত টাকা থেকে শুরু হয়?
এটা 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, এগুলো আপনার 20 টাকাতে শুরু হয় আর কি, 4 ইঞ্চি 20 টাকাতে শুরু।
20 টাকা থেকে শুরু হয়েছে। আচ্ছা
তারপরে বিভিন্ন রকম 8, 10, 12 অনেক সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ভাই, ফোন দিবেন, পাইকারি রেটে পেয়ে যাবেন।
জি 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 অবশ্যই। তারপরে এই যে দেখেন আমরা চাইনা থেকে ইনপুট করা, আমরা বলি কথায় না কাজে, এই যে আমাদের ইনপুট করা, এটা হলো আপনার 4 ইঞ্চি রড কাটার, গ্যারেন্টি দিয়ে বেচবেন।
হ্যাঁ, আচ্ছা
রেট হবে বাজারেতে, বাজারে যত রকম কোয়ালিটি আছে তার থেকে আমার রেটটা কম হবে, গুণগত ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
তারপরে বিকেএস সবাই চিনে, এটা আপনার এই HW আছে, দুইটাই আছে, ভালো খারাপ নর্মাল দুইটাই আমার কাছে পাওয়া যায়, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাই।
তারপরে আমি যদি দেখি এই যে একটা সিরিজ কাগজ, এটা হলো জোশিলি সিরিজ বলে, খুবই একটা রানিং প্রোডাক্ট, ঠিক আছে। এটা একটু ভালোটা, এটা নর্মালটা।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে একটা হ্যাঁ সিরিজ কাগজ, কাগজ করা আর কি, বাটিতে লাগায় কাঠ ঘষার কাজে আর কি, ঠিক আছে।
সিরিজ না ভাই? বুঝতে পারছি। ওকে,
দামি কম দামি একটা দোকান চালানোর জন্য আপনার সবকিছু রাখতে হবে, ঠিক আছে।
সব আছে।
মোটামুটি এটা হলো আপনার এই ফ্লাপ ডিস্ক, ঠিক আছে।
তারপরে এটা এটা আচ্ছা আচ্ছা
এটা ফ্লাপ ডিস্ক, এটা দিয়ে কাজ করে আপনার ওয়ার্কশপে। তারপরে এই যে এই সিরিজ কাগজের সাথে এটা লাগানো হয়, চায়না বাংলা বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঘষে। ওকে, ঠিক আছে ভাই।
তারপরে আমি দেখি এই কেচি আছে, 6 থেকে 8 পর্যন্ত কেচি পাবেন আমাদের, এই খুব খুব সাশ্রয় দাম।
6 থেকে 8 পর্যন্ত কেসে কত টাকা দাম? দাম তো অনেক কম, 15 টাকা থেকে শুরু।
এটা গুলো 15 টাকাতে শুরু আর কি, ঠিক আছে, বিভিন্ন ধরনের।
ওকে,
তারপরে গোল্ডেন সিকেসার, এগুলো আপনার ডাইল গাছের নার্সারি ডাইল কাটে। তারপরে এটা পিভিসি পাইপ কাটে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটাও আপনার সিকেসার, এটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে দেখেন সেলাই ডান্স আছে 3-4 রকমের, দামি, মিডিয়াম, হাই কোয়ালিটি, HMBR বিভিন্ন রকমের আমার কাছে সেলাই ডান্স আছে।
আচ্ছা আচ্ছা, সেলাই রেঞ্জ। ওকে,
এগুলো পাতা পাতা হ্যাজবল আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, 6 ইঞ্চি 8 ইঞ্চি।
আচ্ছা,
তারপরে আপনার এই যে দেখেন করাত দেখেন কত রকমের, এটা হলো কুবরা করাত, খুবই রানিং প্রোডাক্ট, কুমির করাত খুবই রানিং, কার্টুন রেট দিব, ঠিক আছে।
হুম হুম,
এগুলো রেট একটু উল্টাপাল্টা আছে, তারপরে আমি বাজারে সর্বনিম্ন হ্যাঁ ওঠানামা করে, এই জন্য আমি রেটটা বলি না, তারপরে বলবেন যে ভাই বলছেন একটা কাজ করে না একটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, উঠানামা করে।
তারপরে JBL করার দেখেন একটা দামি হাই হাই একদম একদম ভালো কাঠের বাটের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
100% এটা আপনার ধার দেওয়া, ধার দিতে হবে না, ঠিক আছে, সর্বোচ্চ হাই এটা।
হুম হুম হুম, ওকে,
তারপরে যে মিনি করার যারা এই যে ছোটোর ভিতরে চান, এটাও আমার কাছে পাবেন।
হুম, আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে এটা হলো হেক্স ফ্রেম, এটা হলো ভালো হেক্স ফ্রেম, এই যে কাটার জন্য, রড কাটার জন্য, দামি কম দামি দুইটাই আমার কাছে আছে।
এটা কি কাজ করে? হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম।
তারপরে ব্রাশ আইটেম দেখেন সব আছে, কম দামি চাইনা, হ্যাঁ সব সাইজ 1 থেকে শুরু করে 5 ইঞ্চি পর্যন্ত আমার কাছে।
যারা রং মিস্ত্রি কাজ করেন তারা এটা নিতে পারেন। কয় টাকা থেকে শুরু হয়?
এগুলো আপনার 18 থেকে শুরু আর কি, চাইনাটা ভালোটা।
আচ্ছা, ওকে, হুম,
তারপর কম রেটে আছে, ঠিক আছে, 95 টাকা ডজনও আছে। এটা হলো রোলার ফোম, সাথে আপনার স্ট্যান্ড চাইনাটা আছে, বাংলাটা আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমার কাছে নিতে পারেন। হুইসক্লাম দেখেন এখানে সাজানো আছে অনেক, ঠিক আছে, এখানে বিভিন্ন রকম আছে, 3-4 থেকে শুরু করে এটা আপনার 5 ইঞ্চি পর্যন্ত আমার কাছে আছে।
ওকে ভাই।
তারপরে এটা হলো তার ব্রাশ, এটা কাঠেরটাও আছে, এখানে লাগানো হয় নাই, হ্যাঁ কাঠেরটাও আছে তার ব্রাশ, এগুলো পাবেন ডজন হিসাব।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে দেন জি জি 1000 পিস থাকে।
1000 পিস থাকে না ভাই? না,
এটা স্ক্রু, এই যে স্ক্রু আপনার 100% চাইনা আছে, দেশি আছে, বাংলা আছে।
আচ্ছা,
আমি হ্যাঁ এখানে আমরা যেটা কথা কাজে মিল থাকবে, 1000 পিসের প্যাকেট, 900 পিসের প্যাকেট যারা বিক্রি করে তাদের দেয় রেট আসলে আপনি কম পাবেন, কিন্তু আমরা মিথ্যা কথা বলতে পারি না, আমরা সঠিক বলে আপনাকে 1000 পিস, 1000 পিস।
যেভাবে চাইবেন সেভাবে পাইবেন। অনেক। আচ্ছা, ওই 1000 পিস কত টাকা?
এটা হলো চায়নাটা, চায়নাটা আপনার 720 টাকা 1000 পিসেরটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তারপরে আছে এটা হলো 10 ইঞ্চি আপনার 10 ইঞ্চি ফাইল, ঠিক আছে, এটা 8, 10, 12 হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা হলো আপনার স্ট্যান্ড, 4 ইঞ্চি স্ট্যান্ড, 4 ইঞ্চি ফোম, এটা কাজে লাগে।
ওকে।
এটা হলো আপনার ম্যাজিক রেঞ্জ, 2 পিসের ম্যাজিক রেঞ্জ।
হুম।
আর পাশাপাশি আরো এই টুলসের আইটেম আছে।
এই দেখেন মালের অভাব নেই ভাই, শোরুম কিন্তু অনেকগুলো ভাই।
জি জি। তারপরে পরবর্তী রুমটা যদি আমি দেখাই, তারপরে আমি এদিকে কিছু আইটেম দেখাই, এই যে ডালি, রিং ডালি, এল, গুটি, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন সব সাইজ, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা।
8, 10 থেকে শুরু করে 20, 22 পর্যন্ত সব সাইজ, রিং ডালি, ডালি এল।
ওকে ভাই, ইনশাল্লাহ।
তার পরবর্তী সিরিয়ালে আমি যে রুমটা আপনার দেখাই কি আছে আমাদের শর্ট করে আমি জি
আচ্ছা আসেন। হুম। মানে এক প্রতিষ্ঠানে আপনারা সকল মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পাওয়ার টুলস, বিভিন্ন রকম আপনার বড়ই হ্যামার ডিল, ঠিক আছে, এগুলো অ্যাভেলেবেল আমার কাছে এগুলো পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই রুমটার ভিতরে হ্যামার ডিল, বিভিন্ন রকম আপনার মেজারমেন্ট টেপ, হ্যাঁ, তার কাটা, স্টিল তার কাটাতে ধরে আপনার সব, জি বক্স, এই যে আমাদের ইনপুট করা বিভিন্ন রকম ওয়াল কাটার, ঠিক আছে, এটার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। সব বক্সে বক্সে রয়েছে না ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার পরবর্তী এই যে রেত আছে, 4 ইঞ্চি পাইথন রেত, ঠিক আছে, দেখেন কত সুন্দর রেত, এগুলো এই যে 6.5 বোতল বিট, ঠিক আছে, এগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। এগুলো সব বিট না ভাই?
জি জি।
ওকে।
তার পরবর্তী যে যদি এই রুমটা আমি দেখাই আপনারা, যে ডালি, রিং ডালি, আমি আপনাকে বলছি যে একের ভিতরে সব বিসমিল্লাহ হার্ডওয়্যার পাওয়া যায়, প্র্যাকটিক্যাল আপনি প্রমাণ পাচ্ছেন।
হুম হুম।
তারপরে এই যে ডালি রিং, এটা পাহাড়ের মতন আপনার মাল সাজানো অবস্থায় আছে।
মাল তো অনেক ভাই, এগুলো তো অনেক কাজের কাজে লাগবে।
যে ভাই এটা সারা বাংলা 64 জেলায় ওয়ার্কশপ বিভিন্ন কাজে লাগে। আমার কাছে আসলে আপনি বিজনেস কিভাবে তৈরি করবেন সবকিছু এ টু জেড আমি বুঝিয়ে দিব,
যারা, হ্যাঁ হ্যাঁ, মানে হার্ডওয়্যারের সকল মালামাল এক শোরুমে পাওয়া যাবে।
পাওয়া যায়। বিজনেস শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু বোঝানো যায়, এখানে সবকিছু সাজানো অবস্থায়।
আচ্ছা আচ্ছা। এগুলো কিন্তু অনেকেরই দরকার হয়, যারা বাইকের কাজ টাজ করে বা মেকার মিস্ত্রি রয়েছে তারা এগুলো পেয়ে যাবেন।
জি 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 পাইকারি। এটার ভিতরে এই আইটেম আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো একটু আইডিয়া শেয়ার করেন কত টাকার দাম থেকে শুরু হয়েছে ভাই?
এইগুলো আপনার এই যে আপনার 19 টাকাতে শুরু ডালি আর কি, 19, 18, 19 টাকা।
মাত্র 19 টাকা থেকে কিন্তু এই আইটেমগুলো শুরু হয়েছে।
জি হ্যাঁ, 19 টাকাতে শুরু, তারপরে আছে বিভিন্ন, জি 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 এগুলো বাটি, এগুলো বাটি বিভিন্ন কাজ।
আপনারা বিভিন্ন রেটে পেয়ে যাবেন, ছোট বড় সকল ধরনের রেটে পেয়ে যাবেন। এগুলো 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 পেয়ে যাবেন। বাটি অনেক আইটেম রয়েছে দেখেন।
জি, এখানে সাজা প্রত্যেকটা শোরুম আগে দেখেন।
আচ্ছা,
আপনার পরবর্তী রুমটা যদি আমি ওইদিকে একটা দেখাই, আরেকটা রুম রয়ে গেল, ওইটা হলো তালার গোডাউন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তালা,
বিভিন্ন, জি জি, বিভিন্ন তালা কি চান আপনি?
বাইকের তালা আছে না ভাই? বাইক লক তালা।
বাইকের তালা, বিভিন্ন ধরনের তালা আছে, যে আপনার 20টি আমাদের ব্র্যান্ড আমরা বলি, চায়না থেকে ইনপুট করি। এ দেখেন, এটা আমাদের 50, 60, 70 আছে।
ওকে। আচ্ছা,
তারপরে আরো বিভিন্ন রোল্যান্ডের ব্র্যান্ডের আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এদিকেও তালা, জি, যত রকম এর ভিতরে আছে সব তালা আছে।
তালা আর তালা, যা দেখতে সব তালা।
এই পদ্মার ক্লাম আমাদের দেখেন 20টি আমাদের ব্র্যান্ডের তালা, ব্র্যান্ডের পদ্মার ক্লাম, বিভিন্ন HMB তালা তুলা, এইগুলো সব তালা, বুঝছেন, তালার পাহাড় এটা বললে চলে, বুঝছেন, তালা তালা।
ওকে। হুম হুম। ওকে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই রুমটা শুধু তালা, তালা কালেকশন।
তার পরবর্তী আমি যদি দেখাই যে ফেন্সি আইটেম মনে করেন, হ্যাঁ মাল চলে যাচ্ছে, 64 জেলায় চলে যাচ্ছে, আমরা ব্যস্ততার কারণে ভাই অনেক কিছু
আর এভাবে তো মাল চলে যাচ্ছে না ভাই? এই রুমটা মূলত যারা নতুন বাড়ি তৈরি করেছেন, আপনার দরজার লক রয়েছে, কি কি রয়েছে একটু বলেন তো ভাই?
জি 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 দেখেন এখানে আমরা বিসমিল্লাহ হার্ডওয়্যার একের ভিতরে সব আইটেম পাওয়া যায়, যে হোলসেল বিজনেস করি, এটা আপনারা প্র্যাকটিক্যাল প্রমাণ পাচ্ছেন যে আমরা নিজস্ব ইনপুট করা কিছু আইটেম আছে বিএসটি কিং আমাদের ইনপুট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
দেখেন আমরা দেখেন এগুলো বাইরে থেকে আপনি যদি কিনতে চান তাহলে এগুলো 550 টাকা থেকে 600 টাকা লাগবে।
হুম।
আমার কাছে আসলে আপনি 320 টাকাতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। 320 টাকা এই আইটেম পাওয়া যাবে।
320 টাকা ফুল এসএস, ফুল এসএস এর আমাদের নিজস্ব ব্র্যান্ডের বিভিন্ন রকম।
আচ্ছা আচ্ছা। মানে এখানে অনেক ভাই আইটেম তো অভাব নাই।
জি জি, আমাদের ইম্পোর্ট, এটা সব থেকে বিএসটি লেখা, এগুলো তো আপনার আমাদের ব্র্যান্ড বিতে বিসমিল্লাহ হার্ডওয়্যার এন্ড টুলস, ঠিক আছে?
BOBHT
BST আমাদের ব্র্যান্ড সহকারে আমরা চাইনা থেকে ইম্পোর্ট করি।
সবচেয়ে কম দামে পেয়ে যাবে না ভাই?
জি জি, কম দামে মানে কি বাহির থেকে আপনি যদি 50% কম না দিতে তাহলে কেন আসবেন আমার কাছে? আমরা জি অবশ্যই, কারণ একটা ফ্ল্যাট বাড়ি করবেন আপনি, A to Z আমার কাছে আইটেম নিয়ে যাবেন, বাহির থেকে যদি না কম পান কেন আমার কাছে আসবেন?
বাইরে 1 লাখ টাকা হলে আপনার কাছে 50,000 টাকা হয়ে যাবে ইনশাল্লাহ।
তার পাশাপাশি দেখেন জি কালেকশন আছে এখানে আপনার, জি এখানে আছে আমার পাশাপাশি এই যে কিছু হ্যাজবল আছে, দামি কম দামি 5 মিলি মোটা, দেখেন কত মোটা, ঠিক আছে?
ওকে ভাই, দেখেন আমি কালেকশন দেখাই, দেখেন এই একটা স্ক্রিনশট নেন। আচ্ছা আচ্ছা, ওকে,
ফুল এসএস, এগুলো আপনার বাইরে কিনতে গেলে 800-900 টাকা লাগবে, ঠিক আছে?
হুম,
আমার কাছে 420 টাকা, 5 মিলি একুরেট, ঠিক আছে?
ওকে। আর এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
জি এখানে আপনার এগুলো শুরু হইলো আপনার 60 টাকাতে শুরু, ঠিক আছে?
60 টাকা থেকে শুরু, দেখেন।
8 ইঞ্চি 60 টাকা এগুলো থেকে শুরু, বিভিন্ন এসএস সলিড বিভিন্ন রকম আমার নিজস্ব ব্র্যান্ডের, আমাদের বিএসটি ব্র্যান্ডের, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেখ, এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো রাজকীয় কিছু হাতল আছে না, যে রাজকীয় এসএস এর ভিতরে পিতলের ভিতরে চাই, এগুলো আপনার যে জি যারা ফ্ল্যাট বাসা বাড়ি চান তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমরা ভিডিও দেখে আমরা 64 জেলা পাইকারি দিই, এখানে আপনার দামাদামি করার কিছু নেই, ঠিক আছে?
ও আচ্ছা, এগুলো তো জং ধরবে না মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে কমে পাবেন।
কিন্তু আমরা কমে পাবেন এটা বুঝতেই পারছেন যে আমরা নিজস্ব ইনপুট করি চাইনা থেকে।
ওকে,
আমাদের আইটেম আছে রাজকীয় কিছু হাতল আছে দেখেন। আরেকটা বিষয়, কবজা যারা চান, এই যে পাইকারি কবজা যারা কার্টুন কার্টুন চান তাদের জন্য স্পেশাল আমাদের রেট আছে, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
যে যেরকম চান আমরা ওইরকম ভাবে পাইকারি দিয়ে থাকি। এখানে আমরা হ্যাঁ পাইকারি, জি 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 জি, এখানে পাইকারি আপনার আন্ডারগ্রাউন্ড আমরা বুঝতে পারছেন, আমরা মাটির নিচে দোকান, আমরা সব কম, আমাদের এত লাভের প্রয়োজন নাই তো ভাই, আমরা 1-2 টাকা করে লাভ করি।
নবাবপুর পাইকারি দোকান থেকে সবচেয়ে কম দামে মাল নিতে পারবেন। ও দোকান খরচ একটু কমে দিতে পারে।
এখানে আমরা মাটির নিচে দোকান, আর যারা উপরে দোকান তারা অর্ধেক অর্ধেক লাভে বিক্রি করে, ঠিক আছে?
ওকে ভাই,
দেখেন কত রকমের হাতল, ঠিক আছে?
খরচ বেশি তাদের। দেখেন এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এটা ইন্ডিয়ান হাতল সব, ঠিক আছে? এগুলো আপনার 75 টাকাতে শুরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনলি 75, ডাইরেক্ট ইন্ডিয়ান পণ্য, ঠিক আছে?
ওকে ভাই, দেখেন এগুলো পেয়ে যাবে 18 টাকা থেকে শুরু রয়েছে।
তারপরে এগুলো আছে দেখেন, এটা 18 টাকাতে শুরু, আর শুরু অনলি 18 টাকা, ঠিক আছে?
হুম হুম হুম,
বিভিন্ন রকম এইগুলো আছে আপনার 10 টাকাতে শুরু, ঠিক আছে?
মাত্র 10 টাকা আইটেম, 10 টাকা থেকে কিন্তু এই ধরনের আইটেম গুলো শুরু, আপনারা নিতে পারবেন।
জি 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 জি, বিভিন্ন রকম আমরা পাইকারি বেশি ভাই, কম দামি দামি সবকিছু বেশি।
হ্যাঁ
যারা ফ্ল্যাট বাসা বাড়ি চান তারা অবশ্যই তারা পাইকারি আমাদের সাথে পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন। আচ্ছা
এখানে আপনার 900 টাকাতে ধরে শুরু, এই যে আপনার এই যে হ্যান্ডেল লক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি
এগুলো আছে, এগুলো পাইকারি পাবেন, ছোট বক্স বড় বক্স বিভিন্ন রকমের পাবেন।
হুম হুম ওকে,
বাহির থেকে কিনতে গেলে আপনার 1500 টাকা লাগবে, আমার কাছে আসবে 720 টাকা থেকে শুরু, 720 টাকা থেকে শুরু।
আচ্ছা, ওকে ভাই, আচ্ছা
বাহির থেকে কিনতে গেলে আপনার 950, 1000, 1200, যে যেরকম ভাবে নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো অনেক ডিজাইনের আছে, দেখেন অনেক ডিজাইনের আছে ভাই।
আমরা হোলসেল দিয়ে থাকি। আপনার দেখেন রাজকীয় কিছু মডেল হ্যান্ডেল লক লও, রাজকীয় হ্যান্ডেল লক আছে এখানে আমার কাছে কিছু দেখায় আপনাদেরকে, যারা যারা নিতে চান দেখেন ফুল এসএস, মানে 10 কেজি ওজন হবে এটা।
হুম, আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করবেন। হুম হুম,
এটার ভিতরে আনকমন কিছু আপনার দেখাই, আপনার দেখেন লকটা কত সুন্দর, 1 2 3 4 5 6 7, 7টা লক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা যে আপনার দেখছেন কার্যকর কত শক্তিশালী, এটা যদি আপনার লাগান, AK-47 বিষয়টা কি জানেন, এটা আপনার যেমন জিনিস দামের দিক থেকেও আমাদের কাছে হোলসেলে পাবেন।
এটা তো পুরো AK-47
যারা হোলসেলে চান হোলসেলে আমার কাছে নিতে পারবেন।
ওকে ভাই,
আর বাসা বাড়ির জন্য আসলে আমরা তো না করতে পারি না ভাই, আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
কথা বুঝতে পারছেন বিষয়টা?
আপনারা বাসা বাড়ির জন্য মাল নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি জি, বিভিন্ন রকম আমার কাছে ডোরলক্সের এগুলো আমাদের 950 টাকা থেকে শুরু, আমার কাছে 25,000 টাকা পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? 950 টাকা থেকে শুরু হয়েছে মাল রয়েছে। ওকে ভাই, যারা নিতে চান বড় লোক রয়েছে দেখেন।
25,000 টাকা। এই যে দেখেন, জি, এই যে বড় লোক আছে, এটা বাইর করার সুযোগ পাই নাই তাই আমি দেখাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন।
জি, পিতলের আপনারা দেখতে পাচ্ছেন
ওকে ভাই, ইনশাআল্লাহ সকল মালামাল নিতে পারবেন। ওকে, সো বন্ধুরা যারা মালামাল নিতে চান আশিক ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন, রাকিব ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন।
না, মোহাম্মদ রাকিব ভাই।
আর আবারও বলছি, আপনারা দোকানে আসবেন ভাই, প্রতিষ্ঠান দেখছেন মানে এক শোরুমে আপনার অনেক আইটেম পেয়ে যাবেন।
জি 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 জি, দোকানে আসলে জি জি জি, অনেকে মেসেজ করে WhatsApp ভাই সরাসরি আসা।
হ্যাঁ,
আর নতুন যারা বিজনেস করতে চান তারা ক্যাটালগ আর আমাদের যে আইটেম, 5টা দোকান ঘুরে আপনি যে সময় নষ্ট করবেন, একই দোকানে আপনি সবকিছু পাইতেছেন, হোলসেলে পাচ্ছেন, তা কেন আপনি বাইরে যাবেন?
সব মাল পেয়ে যাচ্ছেন। ইয়েস।
ঠিক আছে, এটাই।
আচ্ছা, তাছাড়া ভাই যারা আপনাদেরকে চেনে তাদেরকে কয় টাকা মাল কুরিয়ারে পাঠাতে পারবেন বর্তমানে?
জি, যে দেখেন আমরা একটা কার্টুন যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পাঠানো যায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে 20,000 টাকা মাল নিয়েছে মনে হয়।
একটা কার্টুন 15 থেকে 20 হাজার টাকা যে কার্টুন হচ্ছে। জি, এই যে যারা যাচ্ছে জেলা পর্যায়ে 100 কার্টুন মাল ডেলিভারি হয়ে গেছে, এখন যারা আছে কিছু আইটেম যাচ্ছে আর কি, ঠিক আছে, বিভিন্ন রকম যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, 64 জেলায় মাল চলে যাচ্ছে ইনশাল্লাহ।
এখন বিষয়টা একটা, জি জি জি, এখানে বিষয়টা হলো আমরা তো আপনার কন্ডিশনের মাধ্যমে মাল চাই।
ওকে রাকিব ভাই, মালামাল নেওয়ার সিস্টেম বলে দেন, লাস্টের দোকানের ঠিকানা বলে দেন ভাই
আপনি যদি বলেন যে ব্যাংকে টাকা পাঠাবো না, আগে আমার 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করবেন, 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আমরা আপনার টাকা নাই, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আমরা 64 জেলায় মাল দিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনে, ঠিক আছে?
ইনশাল্লাহ। ওকে রাকিব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো একটা সার্ভিস দিবেন।
জি জি।
আসসালামু আলাইকুম।